শীত মানে নানা রকমের পিঠাপুলির উৎসব, আর এরকম কনকনে শীতে পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমি চিরুনি দিয়ে আরও খুবই মজার মুচমুচে একটা পিঠা রেসিপি শেয়ার করব। খুব সহজেই কিন্তু আপনারা চিরুনি দিয়ে এই পিঠাটা করে নিতে পারবেন, এক মাস পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো তাহলে চলুন মূল মূল রেসিপিতে আজকের পিঠাগুলো তৈরি করতে। প্রথমে পিঠা বানানোর জন্য ডো তৈরি করতে হবে, তার জন্য একটা চুলাতে প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি পানি নিয়ে নিচ্ছি দুই কাপ। তো দুই কাপ পানি নিয়ে নিচ্ছি, চালের গুঁড়াও নিব দুই কাপ। তো চুলার জালটা অন করে দিয়েছি, অল্প একটু লবণ অল্প একটু তেল দিয়ে আমি পানিটা ঢেকে চার থেকে পাঁচ মিনিট খুব সুন্দর করে ফুটিয়ে নিব। অবশ্যই কিন্তু পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নেবেন। আর আমি ভেজা চালের গুঁড়াটা দিয়ে আজকের এই কাইটা করব, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াটা দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো আমার কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে পানিটা, আর চুলার জালটা কমিয়ে দিয়েছি, লো হিটে করে দিয়ে চালের গুঁড়া দুই কাপ দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে অপেক্ষা করব পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর এখন আমি খুব সুন্দর করে কাইটা মিশিয়ে মানে চালের গুঁড়াটা পানির সাথে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো গোটা গোটা না হয়, কারণ গোটা গোটা হয়ে গেলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না। আর এই কাইটা অবশ্যই খুব ভালোভাবে সিদ্ধ করে নেবেন। তো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে ঢাকা দিয়ে আরও দুই তিন মিনিট আমি রেখে দেবো একদম লো হিটে। তো দুই তিন মিনিট পর আমি ফিরে আসলাম। আমার কাইটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে একটা বড় প্লেটে ছড়িয়ে রেখেছিলাম। কিছুটা ঠান্ডা হওয়ার পর হাতে পানি লাগিয়ে লাগিয়ে আমি খুব সুন্দর করে ডোটা মথে নিয়েছি। অবশ্যই কিন্তু হাতে পানি লাগিয়ে লাগিয়ে ডোটা মথে নেবেন, তাহলে একটা সফট do ready হবে। তো এটুকু আমি একটা বাটিতে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর আপনারা চাইলে ভেজা কাপড় মানে সুতি কাপড় ভিজিয়ে তারপর ঢাকা দিয়েও রাখতে পারেন, তাহলে আর ড্রাই হবে না। তো অল্প একটু নিয়ে নিয়েছি, খুব সুন্দর করে এটা আমি মথে নিচ্ছি। তো এর আগে আমি চিরুনি পিঠা রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে, শামুক পিঠা। তো আজকে আমি চিরুনি দিয়ে পাতা পিঠা রেসিপি শেয়ার করব। আর খুব সহজেই কিন্তু চিরুনি দিয়ে আপনারা এই পাতা পিঠার নকশিটা করতে পারবেন, যে কেউ কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আমি কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি, তো এখন আপনাদের সাথেও শেয়ার করব বানিয়ে। ছোট ছোট এরকম লেচি কেটে নিয়েছি যাতে সবগুলো পিঠা একই রকম মানে একই সমান হয়। তো এখন আমি পিঠাগুলো বানানোর জন্য পাতার শেপ দিয়ে নিচ্ছি। এভাবে একটু চ্যাপটা করে নেবেন, পাতার শেপ দিয়ে নেবেন, তাহলে কিন্তু ডিজাইনটা খুব সহজেই করতে পারবেন। আর যেহেতু চিরুনি দিয়ে পিঠাগুলো বানাবো, আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু অনেকগুলো পিঠা বানিয়ে নেওয়া যায়। এরকম করে একটা চিরুনির উপর রেখে এভাবে জুড়ে চাপ দিবেন। অবশ্যই একটু জুড়ে চাপ দিতে হবে যাতে সুন্দর করে ডিজাইনটা হয়ে যায়। আর এই ডিজাইনটা খুব সুন্দর করে হলেই কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে, ভাজার পর মুচমুচে হবে আর শিরাতে দেওয়ার পরও একদম রসালো থাকবে, ভেতরটা সফট থাকবে। তো এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে দেখুন আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো মুখে বলার থেকে কিন্তু আপনারা দেখেই খুব সহজে এগুলো করতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে আর আপনারা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আমি কয়েকটা পিঠাই আপনাদের সাথে এভাবে বানিয়ে শেয়ার করছি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা খুব সহজে এগুলো তৈরি করতে পারেন। তো চিরুনি দিয়ে কিন্তু বিভিন্ন প্রকারের ডিজাইনের পিঠা তৈরি করা যায়। তো সহজ ডিজাইনটাই আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আর এই পিঠাগুলো কিন্তু ভাজার পর শিরাতে দেওয়ার পর খেতে ভীষণ ভালো লাগে। আপনারা এগুলো এক মাস পর্যন্ত ভেজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। যখন খাবেন আবার হালকা ভেজে তারপর শিরাতে ভিজিয়ে নিলেই হবে। তো সবগুলো পিঠাই দেখুন আমি বানিয়ে নিয়েছি। আর কতগুলো মানে সবগুলো পিঠাই কতটা সুন্দর লাগছে দেখতে, একদম পাতার মতো হয়েছে। এগুলো এখন আমি সাইডে রেখে দিয়েছি। আর এখন আমি খেজুরের গুড় দিয়ে এটা শিরাটা রেডি করে নেব। আর এই শিরাটা কিন্তু পাতলা হবে না, এক তার দু তার এরকম শিরা বানাতে হবে। তো আমি এখানে দেড় কাপ খেজুরের গুড় নিয়েছি আর এক কাপ দিয়ে দিয়েছি পানি। এটা জাল করে নিব আমি খুব সুন্দর করে, তার জন্য এখানে আর ফ্লেভারের জন্য দুইটা এলাচ দিয়ে দিয়েছি। আর শিরাটা খুব বেশি ঘন না, আবার পাতলা হবে না, মানে এক তার দুই তার এরকম শিরা কিন্তু বানিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠাগুলো মুচমুচে হবে। তো বলক উঠে গেছে। এ পর্যায়ে এখন আমি জাল করে করে শিরাটা ঘন করে নেব একটুখানি। আর এখানে আমি এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন অথবা বাদ দিতে পারেন। তবে ঘিটা দিলে পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমার শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখুন এক তার দু তারের মতো হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটুখানি ঘন হয়ে যাবে। এটা অন্য চুলাতে ঢেকে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি পিঠাগুলো ভাজার জন্য। তো যথেষ্ট পরিমাণ তেল দিতে হবে কিন্তু এই পিঠাগুলো ভাজতে, অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আমি তেল দিয়ে দিয়েছি আর চুলাটাও অন করে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এ পর্যায়ে পিঠা দিয়ে দিচ্ছি। বেশি করে পিঠা একসাথে দিতে যাবেন না, যতগুলো দেয়া যায় সে পর্যায়ে দিবেন। বেশি চাপাচাপি করে ভাজলে একটার সাথে আরেকটা লেগে ভেঙে যেতে পারে। তা আর এই পিঠাগুলো ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না। আপনারা চাইলে পিঠাগুলো কিন্তু
একবারে ভাজতে পারেন অথবা দুইবারেও ভাজতে পারেন। একবার ভেজে ভাজলে হালকা ভেজে উঠে
ঠান্ডা করে আবার ভেজে নিতে পারেন, অথবা আমার মতো একটু একবারে এভাবে সুন্দর কালার করে ভেজে নিতে পারেন। তো আমি যেহেতু ভিডিও বানাচ্ছি এই জন্য একবারেই ভেজে নিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে আপনারা দুইবার ভেজে পিঠাগুলো শিরাতে ভিজাতে পারেন, এতে করে অনেক বেশি মুচমুচে হবে। তো এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি।
আমি উঠিয়ে নিচ্ছি তেল থেকে।
তেলটা খুব সুন্দর করে ঝরিয়ে তারপর আরও কয়েকটা পিঠা আমি দিয়ে দিচ্ছি। আর এভাবে সবগুলো পিঠা ভেজে তারপরে আমি শিরাতে ভেজাবো। তো সবগুলো পিঠাই কিন্তু আমি এখন ভেজে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আর সবগুলো পিঠা কতটা সুন্দর হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এই পিঠাগুলো চাইলে কিন্তু আপনারা এমনিতেও খেতে পারবেন। তো শিরাটা এদিক দিয়ে মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে, আর পিঠাগুলো গরম গরম আছে। অবশ্যই গরম গরম পিঠাগুলোই শিরাতে দিতে হবে। তো শিরাতে দেওয়ার পর এক মিনিট মতো আমি খুব সুন্দর করে শিরার সাথে এগুলো মিশিয়ে নেব। তো এক মিনিটের মতো খুব সুন্দর করে মিশিয়ে নিব, এর থেকে বেশি সময় রাখার দরকার নেই। শিরাটা ঝরিয়ে ঝরিয়ে এখন আমি একটা স্ট্রেনার দিয়ে প্লেটে উঠিয়ে নিচ্ছি আর পরিবেশন করে নিচ্ছি। তো চিনির শিরাতে ভেজানোর পর কতটা সুন্দর লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই পিঠাগুলো কিন্তু বাচ্চা থেকে ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে,
খেতে ভীষণ মজার হয় এগুলো। তো আশা করি আমার আজকের পিঠা রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।